Hello বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে আমি তোমাদেরকে সূত্রাগড়ের সরস্বতী thakur দেখাবো, কারণ মানে অ্যাকচুয়ালি আমাদের Santipur সূত্রাগড়ের দু জায়গায় আলাদা আলাদা পুজো হয়, বাট ওখানে পুজোটা 3 দিন বাদে মানে দুদিন বাদে বিসর্জন হয়। তাই জন্য আজকে আমি তোমাদেরকে দেখাবো সব মানে সূত্রাগড়ের যে সরস্বতী পুজোগুলো হয়, ওখানে কিন্তু অনেক বড় বড় thakur হয়, সেগুলো তোমাদের কাছে ঘুরিয়ে দেখাবো। তো চলো আজকে সূত্রাগড়ের ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। তো এখন আমরা এলাম হচ্ছে সূত্রাগড়ের একদম সবার প্রথম কদবেলতলা বারোয়ারি। তোমাদেরকে দর্শন করা হচ্ছে, এটা হচ্ছে কদবেলতলা বারোয়ারি মা Saraswati মূর্তি। এখন পৌঁছে গেছি একদম খুদে কালীতলা বারোয়ারি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কৃষ্ণনগর থেকে মায়ের প্রতিমা নিয়ে আসা হয়েছে। অসাধারণ সুন্দর লাগছে চারাতে এই মায়ের মূর্তিকে তোমাদের। তো খুদে কালীতলা বারোয়ারি থেকে চলে এসেছি একদম আমরা মুন্সিপাড়াতে। তো এখানে তো মায়ের Saraswati প্রতিমার একটা নতুন রূপ তৈরি করা হয়েছে, যেখানে মা কিন্তু হাতে বসে এমব্রয়ডারির কাজ করছেন। মানে একদম মা পুরো ঘরোয়াভাবে এখানে মায়ের মূর্তিকে তৈরি করা দেখতে পাচ্ছ। ঘরের মেয়ে মানুষরা যেমন ঘরের কাজ করে, পুরুষের কাজ করে, সেরকমভাবে মায়ের মূর্তিকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখো তোমরা। তো মুন্সিপাড়া থেকে কিছুটা দূর এগিয়েই চলে এসেছিলাম আমরা তামলিপাড়াতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মায়ের মূর্তি করা আছে, পেছনে কিন্তু মায়ের মূর্তি পেছনে একটা স্লেট বানানো হয়েছে, তাতে অ আ ক খ লেখা রয়েছে। তো এখন আমরা পৌঁছলাম হচ্ছে একদম সেনপাড়া বারোয়ারিতে। সেনপাড়া বারোয়ারি যেহেতু এবছর নতুন করে thakur ঘর হয়েছে, তাই জন্য মায়ের মূর্তি আলাদা করে অন্য জায়গায় পুজো করা হয়েছে প্যান্ডেল করে। তোমাদেরকে দর্শন করালাম সেনপাড়া বারোয়ারি, খুব সুন্দর লাগলো মাতৃ প্রতিমা, একদম জগদ্ধাত্রী মতো মায়ের মুখ। তো এবারে আমরা এলাম হচ্ছে শাহপাড়া বারোয়ারি। শাহপাড়া বাড়ি কিন্তু Saraswati মাতৃ প্রতিমার মূর্তি ছোট হয়, কিন্তু খুব সুন্দরভাবে তাকে কিন্তু সাজানো হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর মায়ের মূর্তি কিন্তু সম্পূর্ণ দাঁড়ানো। তো সাহাপাড়া থেকে একটুখানি এগিয়ে এসে পড়লো হচ্ছে বঙ্গপাড়া। বঙ্গপাড়া বুড়ো বারোয়ারি যেটা বলে, সেখানে কিন্তু এবছরে অনেকটা বড় কিন্তু মায়ের প্রতিমা বানানো হয়েছে। দেখো কত বড় মায়ের প্রতিমা। আর পুরো সূত্রাগড়ের যেমন জগদ্ধাত্রী পূজা হয়, ঠিক সেরকমই Saraswati মায়ের এখানেও আরাধনা করা হচ্ছে। অসাধারণ সুন্দর লাগছে দেখতে এই মূর্তিগুলো, তোমাদেরকে একে একে দর্শন করাচ্ছি। এবারে চলে এসেছি একদম পীরেরহাট বারোয়ারি। এখানেও কিন্তু মায়ের প্রতিমা বেশ ভালোই বড় দেখতে পাচ্ছি। আর মায়ের যে রূপ, তার সঙ্গে মায়ের যে কাপড়ের রংটা অসাধারণ সুন্দর লাগছে, দেখো তোমরা। মাকে উজ্জ্বল লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। এভাবেই কিন্তু Sutragarh এবং শান্তিপুরের অঞ্চলের যে সরস্বতী পুজোগুলো, সেগুলো অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছরই।
এবারে তোমাদেরকে দর্শন করাচ্ছি Sutragarh কিশোর সংঘ গোমকালী মাতা যেটা বলে, সেইখানকার Saraswati মূর্তি তোমাদেরকে দর্শন করাচ্ছি। এখানে কিন্তু মা কিন্তু বিনা পানির উপর পূজিত হন। এখানে মায়ের চারটি হাত রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমরা পৌঁছে গেছি একদম Sutragarh বেনেপাড়া, এবং এবছরের এটাই সবচেয়ে বড় প্রতিমা শান্তি মানে সূত্রাগড়ের মধ্যে, যেটা হচ্ছে 12 ফুট উচ্চতা হচ্ছে মায়ের প্রতিমা। তোমাদের তো ঘুরিয়ে নিয়ে এলাম যে Sutragarh সরস্বতী ঠাকুরগুলো কেমন হয় বা কী কী thakur হয় তোমাদেরকে দেখালাম। তো অবশ্যই কমেন্টে জানিও যে সূত্রাগড়ের সরস্বতী পুজো কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো চলো আজকে মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেটা হচ্ছে সূত্রাগড়ের বিসর্জন, সরস্বতী পুজোর বিসর্জন, সেটা তোমাদেরকে দেখাবো।